বিশ্বজুড়ে নবায়নযোগ্য জ্বালানির চাহিদা বাড়ছে। বাংলাদেশেও সোলার পাওয়ার প্ল্যান্ট তৈরিতে এগিয়ে আসছে উদ্যোক্তারা। কিন্তু এই খাতের উন্নয়নে রয়েছে বেশ কিছু চ্যালেঞ্জ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে সোলার পাওয়ার প্ল্যান্ট কাজ করে, এর চ্যালেঞ্জ এবং সম্ভাবনা নিয়ে। সোলার পাওয়ার প্ল্যান্ট করতে হলে প্রথমেই বাংলাদেশের পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড এবং বিপিডিবি এর অনুমোদন দরকার। বিপিডিবি থেকে ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্রডিউসার আইপিপি হিসেবে একটি লাইসেন্স নিতে হয়। এরপর জমির অনুমোদন নিতে ভূমি অধিদপ্তরের সঙ্গে কাজ করতে হয়। প্রতি এক মেগাওয়াট সোলার পাওয়ার উৎপাদনের প্রয়োজন তিন একর জমি। আমাদের দেশের জমির উচ্চমূল্য এবং কৃষি জমির অভাব এখানে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। সোলার পাওয়ার প্ল্যান্ট স্থাপনে বড় চ্যালেঞ্জগুলো হলো পর্যাপ্ত জমি পাওয়া এবং জমির উচ্চমূল্য, বড় আকারের বিনিয়োগের প্রয়োজন। প্রতি এক মেগাওয়াট উৎপাদনে প্রায় পনেরো কোটি টাকা খরচ হয়। আন্তর্জাতিক মানের ইপিসি কন্ট্রাক্টর নিয়োগ এবং প্রকল্পের প্রকৃত সক্ষমতা নিশ্চিত করা। সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে সমন্বয়ে অভাব, যেমন ভূমি, কৃষি এবং পাওয়ার মন্ত্রণালয়। বিদ্যুৎ উৎপাদনে দশ শতাংশ নবায়নযোগ্য জ্বালানি থেকে করার লক্ষ্য পূরণ করতে হলে সোলার পাওয়ার প্ল্যান্ট স্থাপনে সহজ নীতি এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণের দিকে নজর দিতে হবে। কঠিন চ্যালেঞ্জের সত্ত্বেও সোলার পাওয়ার প্ল্যান্টে রয়েছে অসাধারণ সম্ভাবনা। নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার পরিবেশ বান্ধব। কার্বন ক্রেডিট মার্কেটে বাংলাদেশে প্রবেশের সুযোগ রয়েছে এবং এটা বাড়ছে। দেশীয় এবং আন্তর্জাতিক বিনিয়োগের আকর্ষণ করা সম্ভব হবে। সরকার যদি সোলার পাওয়ার থেকে বিদ্যুৎ কেনার হার নয় থেকে দশ টাকা বাড়িয়ে দেয় এবং জমি ব্যবস্থাপনার সহায়তা করে, তবে উদ্যোক্তারা আরও বেশি উৎসাহিত হবে। সোলার পাওয়ার প্ল্যান্ট বাংলাদেশকে একটি টেকসই এবং পরিবেশ বান্ধব জ্বালানি ব্যবস্থার দিকে এগিয়ে নিতে পারে। সরকারের উদ্যোগ এবং ব্যক্তি মালিকানাধীন বিনিয়োগের সমন্বয়ে এই খাত আরও বিকশিত হবে। আসুন আমরা সবাই মিলে কাজ করি সবুজ বাংলাদেশ করার জন্য। এই ধরনের আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।